Hey guys, আসসালামু আলাইকুম, welcome back to my new vlog. আজকে খুব সকাল সকাল ব্লগটি স্টার্ট করে দিয়েছি, কারণ আজকে সারাদিন আমার অনেক কাজ আছে। সকালে উঠে নামাজ পড়ে মুখ ধুয়ে মানে মর্নিং রুটিন কমপ্লিট করে আর কি চলে গেলাম চুলাতে। তার কারণ হচ্ছে প্রথমে আমার মেয়ের নাস্তা বানাবো, আর আমার মেয়ের নাস্তার জন্য আমি দিয়ে দিয়েছি প্রথমে একটু বাটার, আর এখানে একটু ডিম উপর দিয়ে দিয়ে পাউরুটিটা ছেঁকে নিচ্ছি, একদম টোস্টের মতো করে নিচ্ছি। আমার মেয়ে আবার এইটা খুব পছন্দ করে। আর এই বাটারটা আমি নিয়েছিলাম স্বপ্ন সুপার শপ থেকে। বাটার কিন্তু বাচ্চাদের জন্য অনেক উপকারী। এখানে হচ্ছে কোটাকাটি ডান। এখন চলে এসেছি সব কিছু ধোয়ার জন্য। সব সময় তো আর ভিডিও করা পসিবল হয় না, আমার মেয়েকে নিয়ে আমার সব কিছু করতে হচ্ছে। তারপর আবার আমি একটু তাড়াহুড়ো করছিলাম, কারণ আমাকে এক জায়গায় যেতে হবে। আজকে দুইটা ভিডিও করব ভেবে রেখেছি, একটা হচ্ছে ফুড চ্যালেঞ্জ, আরেকটা হচ্ছে মেকআপ রিলেটেড ভিডিও। যেহেতু ভেবে রেখেছি আর আমার মনের মধ্যে কিছু পড়ে গেলে আমাকে এটা করতেই হবে, আর যতক্ষণ করতে না পারি ততক্ষণ কিছুই ভালো লাগে না। আজকে রান্না করব শিং মাছ ভাজি আর আলু দিয়ে শুটকি দিয়ে একটি তরকারি, আর সেই সাথে থাকবে ধনে পাতার ভর্তা। এখানে সব কিছু ধুয়ে নিচ্ছিলাম, কোটাকাটি শেষ করে ফেলেছি আগেই। এখন পর্যন্ত কিন্তু আমি নিজে কিছু খাই নাই, মাঝখান দিয়ে শুধুমাত্র আমার মেয়েকে খাওয়াই দিয়ে আসছি। এখানে আমি দুই চুলায় রান্না বসাই দিছি, তার কারণ হচ্ছে আমার লেট হয়ে যাচ্ছিল। আমার ঘর থেকে বের হতে হবে সাড়ে বারোটায়, তার মানে হচ্ছে সাড়ে বারোটার আগে আমাকে সব কাজ শেষ করতে হবে। আমার বোনের কলেজ ছুটি হবে একটায়, আমার বোন আমার জন্য দাঁড়িয়ে থাকবে। তারপর আমরা চলে যাব ভিডিও মেক করতে। দুইটা ভিডিও মেক করার আইডিয়া মাথার মধ্যে ছিল, আগে থেকে সব কিছু রেডি করে রাখছিলাম, তাই আর লেট করতে চাচ্ছিলাম না। আর আমার বোনের যদি এক মিনিটও আমার জন্য দাঁড়াইতে হয় তাহলে তো একদম আমাকে উদ্ধার করে ফেলবে। আর ওর বকবকানি সত্যি কথা শুনতে ইচ্ছেও করছিল না।
এখানে আমি অলরেডি ভর্তাটাও বানিয়ে ফেলছি, মানে একদিক দুই চুলা একদিকে রান্না বসাইছি আর একদিকে ভর্তা তৈরি করে ফেলছি। আর আমার ভাগ্যে মানে সব কিছু তো নিজে রান্না করছি ঠিক আছে, কিন্তু আমার ভাগ্যে মাত্র একটা ডিমই জুটছে, কারণ তখন ভাত হয় নাই, আর ভাত যে খেয়ে যাবো ওই টাইমটা আমার হাতে ছিল না। আর এদিকে হচ্ছে আমার মেয়েকে গোসল করিয়ে যেতে হবে, তো ওকে আমি বলছিলাম যে তুমি কোন ক্লিপটা পরতে চাও তোমার ড্রেসের সাথে গোসল করে। আমি আমার মেয়েকে দিয়ে চুজ করাচ্ছিলাম ওর শাওয়ারের পর ওর ড্রেস, ওর ক্লিপ, ও যেটা পরতে চায় আর কি। কারণ আমি চাচ্ছিলাম না যে আমি যাওয়ার আগে অত্যন্ত পক্ষে ও কান্নাকাটি করুক, যেন আমার যেতে না লেট হয়। তারপর দেখলাম আমার ভাই এখানে সিঙ্গারা আর সমোসা আনছিল আমাদের জন্য। আমি মনে হয় তাড়াহুড়া করে শুধুমাত্র একটা সমোসা খেয়েছিলাম কিনা মনে পড়ছে না। তাড়াতাড়ি করে গাড়িতে উঠে যায়, গাড়িতে শুধুমাত্র তখন আমি একা বসেছিলাম, আমার মনের মধ্যে এত কিছু চলতেছিল। দেন তাড়াহুড়া করে হাজারো পলিউশনের ভিড়ে আমার মুখের মধ্যে হাজার রকমের ধুলা ময়লা মেখে অনেক তাড়াহুড়া করে চলে গিয়েছি কাচারিপাড় পুকুর পাশে। অ্যান্ড ভাইরে ভাই, ব্রাহ্মণবাড়িয়ার মাইয়া পোলাপান, তোমরা কি শুধু ঝগড়াই করতে জানো? এই যে একটা পুকুরের এরকম বেহাল দশা, এতগুলা ময়লা, কেউ একটু উদ্যোগ নিয়ে পরিষ্কার করতে জানো না? কি অবস্থা করে ফেলছে আমাদের ব্রাহ্মণবাড়িয়া, একদম বিখ্যাত একটা প্লেস, একদম ব্যস্ততম একটা জায়গা, সেই জায়গার এই অবস্থা করে রাখছে আল্লাহ মাবুদ। তো মঞ্চের সামনে এরকম কয়েকটা দোকানের মতো করে রাখছে, মানে রাস্তার মধ্যে আর কি। অনেকগুলা কাপড় বিক্রি হচ্ছিল, আমরা ওইখানে একটু দেখি, বাট ওইখান থেকে কোনো কাপড় আসলে আমার চয়েস হয় নাই। আর এইখান থেকে মুক্তমঞ্চের সামনে থেকে আমরা একটি ভিডিও মেক করেছি পঞ্চাশ টাকায় একটি ফুড চ্যালেঞ্জ। আসলে আমি যদি ভিডিও না করতাম আমি জানতেই পারতাম না যে পঞ্চাশ টাকা দিয়েও এত কিছু পাওয়া যায়, আপনি পেট ভরে খেয়ে আসতে পারেন। তারপর আবার একটু মার্কেটের দিকেও যাই, কিন্তু বেশি কিছু আমরা কেনাকাটা করি নাই। আমরা আবার একটু স্বপ্নতেও গিয়েছিলাম, কারণ আমাদের আরেকটা ডিসিশন ছিল যে আমরা একটা মেকআপ রিলেটেড ভিডিও করব স্বপ্ন থেকে। তাই আমরা স্বপ্নতে যাই, কিন্তু স্বপ্নতে আমাদেরকে বলা হয় যে তারা ভিডিও অ্যালাউ করবে না। That's why আবার ভাবি যে অন্য কোথাও তাহলে যাওয়া যাক। তখন এত কুইকলি আমার মাথায় আর কিছু ক্যাচ করছিল না, বাট আমার বোন একটা ডিসিশন আমাকে বলে বা একটা অ্যাডভাইস দেয় যে চলো আমরা চলে যাই নক্ষত্রতে। আপনারা জানেন কি না আমি জানি না, নক্ষত্র কিন্তু ব্রাহ্মণবাড়িয়ায় খুব ভালো অথেন্টিক একদম রিয়েল প্রোডাক্ট সেল করে। এখন হয় কি সব প্রোডাক্টেরই একটা ফেক প্রোডাক্ট চলে এসেছে মার্কেটে, সো আমরা বুঝতে পারি না আসলে এটা রিয়েল কি না। এবং স্বপ্নর প্রোডাক্টগুলো আসলে এটা এখন আমি এই ভিডিওতে বলতে পারবো না, তার কারণ হচ্ছে এইটা আমি অন্য একটা ভিডিওতে আমারই চ্যানেলে আপলোড করব। এটা থাকবে মেকআপ রিলেটেড ভিডিও, যেটা নক্ষত্র থেকে আমি কিনেছি।
সো আপনি যদি আমার এই ভিডিওটি দেখতে চান বা আপনি যদি মেকআপ রিলেটেড বা ড্রেস ফ্যাশন ডিজাইন এরকম রিলেটেড কোনো ভিডিওতে আগ্রহী হয়ে থাকেন তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন ফেসবুক থেকে তাহলে আপনি আমার ফেসবুক পেজটি ফলো দিয়ে রাখতে পারেন। এই তো সব ভিডিও ডান, মানে সব ভিডিও করে যখন ভিডিওস মেক করে যখন যাচ্ছিলাম বাসায় তখন ভাবলাম কেননা এখান থেকে একটু ঘুরে যাই। আমি যখনই আসি তখনই নার্সারিতে যাওয়ার চেষ্টা করি। নার্সারিটা তো আপনারা সবাই চিনেন, ব্রাহ্মণবাড়িয়া কালীবাড়ি মোড় থেকে একটু হেঁটে গেলেই জেলা পরিষদের একটু সামনেই এই সুন্দর নার্সারিটা। আমি আসলে শুধুমাত্র যে দেখে আসবো তা না, অন্য একটা উদ্দেশ্যেও গিয়েছিলাম গিয়েছিলাম ওইখান থেকে একটা চারা গাছ নিব বলে, বাট ওনারা বলল যে এখন চারা গাছ পাওয়া যাবে না। মানে আমি যেই চারার উদ্দেশ্যে গিয়েছিলাম ওই চারা নাকি এখন পাওয়া যাবে না, কিছুদিন পর পাওয়া যাবে। দেন আমি আর কিছুই ওখান থেকে আনি নাই, জাস্ট ফুলের চারাগুলো দেখে চলে আসছি। আর এই কাঠগোলাপের চারায় গিয়ে আমার চোখ আটকে গেছে, এত সুন্দর ছিল, এত সুন্দর। এখানে অনেকগুলা ফুল ছিল। এই সুন্দর সুন্দর ফুল দেখে আপনারা মনে মনে ভাবছেন হয়তো কি স্নিগ্ধ, তাই না, কত সুন্দর, তার সাথে আমি কতটা এনজয় করছি তা কি ভাবছেন? আসল কথা হচ্ছে আমি একটু এনজয় করছি না, আমি জাস্ট ফুলগুলোর সৌন্দর্যে একটু আটকে গিয়েছি, বা বলতে পারেন ফুলগুলোর সৌন্দর্য দেখে একটু রিফ্রেশমেন্ট লাগছে। সকাল থেকে আমার উপর দিয়ে এত স্ট্রেস গিয়েছে কি বলবো। এক হচ্ছে পা ব্যথা করছিল, আর আরেকটা হচ্ছে প্রচণ্ড পরিমাণে মাথা ব্যথা করছিল। তার কারণ আমি একটু রোদ দেখে বের হয়েছিলাম, যেহেতু সাড়ে বারোটা বাজে বের হয়েছিলাম, আর একটু রোদই চাচ্ছিলাম, কারণ রোদে খুব ভিডিও খুব ক্লিয়ার আসে। যাওয়ার সময় আবার কিছু বাজারও করে নিয়েছি, বাজারগুলো আমার বোন নিয়ে যাচ্ছে। আমার সাথে যেই আসুক, আমার বোন আর ভাই, আমার ব্যাগ কিন্তু ওদেরই ক্যারি করতে হয়। এটা মনে হয় বড় হওয়ার একটা প্লাস পয়েন্ট, তাই না? আচ্ছা, আপনারা যারা আমার ইউটিউবে যুক্ত আছেন বা আমার ইউটিউবে ব্লগ দেখেন অনেক দিন থেকে, আমি কিন্তু ইউটিউবে অনেক দিন থেকে ব্লগ আপলোড দিচ্ছি। আমি কিন্তু Daily vlog করেই অভ্যস্ত বা Daily vlog করতেই স্বাচ্ছন্দ্য বোধ করছি, কিন্তু এখন আমার নিজের চ্যানেলের স্বার্থেই আমি কি একটু অন্য ধরনের ভিডিও দেওয়ার ট্রাই করছি, বা আমার নিজস্ব কমফোর্ট জোন থেকে বের হয়ে আমি একটু ভিন্ন কিছু করার ট্রাই করছি। মিথ্যা কথা বলবো না, এখন একটু ভিন্নধর্মী ভিডিও করতে গিয়ে আমার অনেক অসুবিধা হচ্ছে। তার কারণ আমি আগে ডেইলি ব্লগে অভ্যস্ত ছিলাম, এখন যখন অন্য ভিডিওতে যাচ্ছি তখন একটু প্রবলেম আমার হচ্ছে। বাট আশা করছি আমি আর নিজেকে আরও বেশি ইমপ্রুভ করব বা করতে পারবো। আপনারা শুধু আমার পাশে থাকবেন, আর আপনাদের পাশে থাকাই আমার অনুপ্রেরণা। আপনাদের সাথে কথা বলতে বলতে বাজার টাজার নিয়ে চলে যাচ্ছি বাড়িতে, আর তখন একটু বৃষ্টি পড়ছিল। বৃষ্টির দিনে এত সুন্দর সুন্দর ফুলের একটি দৃশ্য দেখে বাড়িতে যাচ্ছি, সত্যি মনটা ভালো হয়ে গেছে। আপনি যদি এখন পর্যন্ত আমার সঙ্গে থাকে থাকেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক আর কমেন্ট করতে ভুলবেন না। আপনি কী ধরনের ব্লগ পছন্দ করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন।